হ্যালো এভরিওয়ান, চলেন সহজ থেকেই ইংরেজিতে কথা বলতে শিখি। আপনারা যদি ইংরেজিতে কথা বলতে চান, তাহলে এই বাক্যগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই শিখতে হবে। তাই মনোযোগ সহকারে শিখে ফেলুন। আমি বলি, I say. আমি বলি বলার ক্ষেত্রে আমরা বলবো I say, I say. আমি বললাম, I said. এখন আপনি একটা কথা বলে ফেললেন কিছুক্ষণ আগে, সেজন্য বলছেন যে আমি বললাম। তো আমি বলি বলার ক্ষেত্রে যেমন বলবো I say, আমি বললাম বলার ক্ষেত্রে বলবো I said. আমি বলেছি, I have said. এবার আপনি কথাটা বলেই দিয়েছেন, মানে এটা বলা সম্পন্ন। তো আপনি বলছেন যে আমি বলেছি, তাহলে এমন বাক্যকে বলবো I have said. আমি বলেছিলাম, I had said. এবার আপনি একটা কথা অনেক আগে বলেছিলেন বা কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে বলেছিলেন, তো আপনি বলছেন যে আমি বলেছিলাম, তেমন বাক্যকে ইংরেজিতে বলবো I had said. আমি বলবো, I will say. এবার আপনি একটা কথা একজনকে বলতে চাচ্ছেন, সেজন্য বলছেন যে আমি বলবো, এখনো বলি নাই, বলবো। তো আমি বলবো বলার ক্ষেত্রে বলবো I will say. আমি বলতে পারি, I can say. এবার আপনি বলছেন যে আমি এই কথাটা তো বলতে পারি বা আমি বলতে পারি, এমন বাক্যকে ইংরেজিতে বলবো I can say. আমার বলা উচিত, I should say. এবার আপনার কাছে মনে হচ্ছে কোনো একটা কথা যেটা আপনার বলা উচিত, তো এমন বাক্যকে বলবো I should say. আমি বলতে পারতাম, I could say. এবার আপনি একটা কথা বলেন নাই, কিন্তু এখন আপনার মনে হচ্ছে যে কথাটা তো আমি বলতে পারতাম, তেমন বাক্যকে বলবো I could say. আমি অবশ্যই বলবো, I must say. এবার আপনি জোর দিয়ে বলছেন যে আমি অবশ্যই বলবো, তেমন বাক্যকে ইংরেজিতে বলবো I must say, I must say. আমি বলতে চাই, I would like to say. এবার আপনি কোনো একটা কথা বলতে চান, তো সেইটাই বলছেন যে আমি বলতে চাই, এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো I would like to say. আমাকে বলতে হয়, I am to say. এবার আপনি একটা জিনিস কাউকে বলতে চাচ্ছেন, তো সেজন্য বলছেন যে আমাকে তো এটা বলতেই হয়, তো আমাকে বলতে হয় বলার ক্ষেত্রে বলবো I am to say. আমাকে বলতে হবে, I have to say. যখন আপনি কাউকে বলতে চাইবেন বা আপনার প্রয়োজন যে আপনার এটা বলতে হবে, তো আপনি বলেন যে আমাকে বলতে হবে, তেমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে I have to say. আমাকে বলতেই হবে। এবার আগের বাক্যটা ছিল যে আপনি চাইলে বলতে পারেন বা নাও বলতে পারেন, কিন্তু এবার আপনাকে বলতেই হবে, এটা একদম আপনি বলবেন। তো আমাকে বলতেই হবে বলার ক্ষেত্রে বলবো I must to say. আমাকে বলতে হয়েছিল। এবার কোনো একটা কথা যেটা আপনি বলেছেন, আপনাকে বলতে হয়েছিল, তো আপনি বলছেন যে আমাকে বলতে হয়েছিল, তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো I had to say, I had to say. তো আশা করছি আজকের এই সহজ বাক্যগুলো আপনারা বুঝতে পেরেছেন এবং এই বাক্যগুলো আমার সাথে প্র্যাকটিস করার মাধ্যমে আপনাদের মুখস্থ হয়ে গিয়েছে। যদি না হয় তাহলে এক্ষুনি আরেকবার দেখে করে ফেলুন। আর এমন সহজ সহজ বাক্য আরও বেশি বেশি শিখতে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।